নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, লোকসভা ভোট এবং লোকসভা ভোটের কাউন্টিংয়ের জন্য SSC র চারটি গুরুত্বপূর্ণ পরীক্ষার ডেট পরিবর্তন করা হলো এবং সেই সঙ্গে এই চারটি পরীক্ষার নতুন এক্সাম ডেট পাবলিশ করলো এসএসসি। কিছুক্ষণ আগে SSC র অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে এবং তার মাধ্যমে কিন্তু চারটি গুরুত্বপূর্ণ পরীক্ষার রিশিডিউল করা হলো, নতুন এক্সাম ডেট প্রকাশ করা হলো। তো কোন কোন পরীক্ষার ডেট পরিবর্তন করা হলো এবং নতুন এক্সাম ডেট কী বলা হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যারা SSC aspirant তাদের জন্য অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। চাকরি সংক্রান্ত লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো নোটিশ বোর্ড সেকশন, এখানে তোমাদের বলা হয়েছে ডেট দেখতে পাচ্ছ আজকের date 8ই April 2024, important notice, schedule of examinations. এখানে তোমরা পাশে এই PDF এর পাশে এই অপশানটা ক্লিক করে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানে দেখো নোটিশ নাম্বারটা প্রথমে মেনশন করে দিয়েছে Staff Selection Commission EC section important notice. তো কি বলা হয়েছে, due to general election to be held from 19 April to 1 June 2024 and counting on 4 June 2024, the commission has rescheduled the following examinations as under. তো এখানে বলা হচ্ছে যেহেতু তোমাদের 19শে এপ্রিল 2024 থেকে 1 জুন 2024 পর্যন্ত লোকসভা ভোট রয়েছে এবং তারপরে 4 জুন 2024 তারিখে লোকসভা ভোটের কাউন্টিং রয়েছে, এর জন্য কিন্তু SSC র একাধিক পরীক্ষার রিশিডিউল করা হলো, অর্থাৎ SSC র গুরুত্বপূর্ণ বেশ কিছু পরীক্ষার কিন্তু তারিখ পরিবর্তন করা হলো এবং নতুন তারিখ প্রকাশ করা হলো। তো এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তারপরে তোমাদের এক্সাম নেম, পরীক্ষার নাম, তারপরে পেপার, মোড অফ এক্সাম, ঠিক আছে, তারপরে প্রেজেন্ট ডেট অর্থাৎ এতদিন পর্যন্ত যে ডেটগুলো বলা ছিল সেই ডেট, এবং তারপরে দেখো এখানে বলা হয়েছে রিভাইজ ডেটস অফ এক্সামস অর্থাৎ এক্সামের নতুন ডেট, ঠিক আছে, রিভাইজ ডেট তোমাদের এখানে পাবলিশ করা হয়েছে। তো এক এক করে তোমাদের সমস্ত এক্সাম ডেটগুলো জানাবো। নতুন এক্সাম ডেট দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে Junior Engineer Civil Mechanical Electrical and Quantity Surveying and Contracts Examination 2024 paper 1 exam. তো এই রিক্রুটমেন্টের যে এক্সাম SSC JE 2024, তার তোমাদের পেপার ওয়ানের পরীক্ষা তোমাদের আগের ডেট ছিল 4, 5, 6 জুন 2024, ঠিক আছে।
এই ডেট পরিবর্তন করা হলো এবং নতুন ডেট তোমাদের এখানে ঘোষণা করা হয়েছে 5, 6, 7 জুন 2024, ঠিক আছে? তো জুন মাসে তোমাদের কিন্তু 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই 3 দিন পরীক্ষা নেবে এবং তোমাদের কিন্তু এটা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, সিবিই মোডে কিন্তু পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে 2 নাম্বার রিক্রুটমেন্ট এক্সাম, সেটা হচ্ছে selection post examination phase 12 2024, যেখানে তোমাদের পেপার 1 সিবি কম্পিউটার ভিত্তিক মোডে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো পেপার 1 পরীক্ষার ডেট ছিল আগে তোমাদের 6, 7 এবং 8ই মে 2024, বাট এই ডেটে কিন্তু পরীক্ষা হচ্ছে না, তোমাদের এই ডেটটা ক্যান্সেল, নতুন ডেট দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে 24, 25 এবং 26 জুন 2024 তারিখ, এই 3 দিন কিন্তু SSC selection post phase 12-এর পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? নেক্সট দেখো 3 number sub inspector in Delhi Police and Central Arm Police Forces examination 2024 paper 1 exam, অর্থাৎ তোমাদের SSC CPO বা SSC-র মাধ্যমে দিল্লি পুলিশ এবং যে 5 কেন্দ্রীয় বাহিনীর সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টটি করা হয়ে থাকে তার পেপার 1 কম্পিউটার ভিত্তিক পরীক্ষা আগে ডেট ছিল 9, 10 এবং 13ই মে 2024, এই ডেটটা ক্যান্সেল করা হলো এবং নতুন ডেট তোমাদের বলা হয়েছে 27, 28 এবং 29 জুন 2024, ঠিক আছে? এই কদিন তোমাদের পরীক্ষা নেওয়া হবে SSC CPO 2024 paper 1 পরীক্ষা। এরপর দেখো 4 নাম্বার পরীক্ষা, সেটা হচ্ছে SSC-র combined higher secondary 10+2 level examination 2024 SSC CHSL 2024 paper 1 computer ভিত্তিক মোডে যে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষার নতুন তারিখ তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে জুলাই মাসে পরীক্ষা নেওয়া হবে। তো জুলাই মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, তারপরে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ, ঠিক আছে? তো তোমাদের কিন্তু 1 থেকে 5ই জুলাই, তারপরে তোমাদের 8 থেকে তোমাদের 12ই জুলাই 2024, এই কদিন কিন্তু SSC CHSL 2024 paper 1-এর পরীক্ষা নেওয়া হবে। তারপরে 2 নাম্বার কি বলা হয়েছে, the schedule published vide important notice dated 28/12/2023 stands modified accordingly. The candidates are advised to visit the website of the commission at regular intervals for further updates. তো বলা হচ্ছে তোমাদের 28শে ডিসেম্বর 2023 তারিখে যে নোটিশটা SSC publish করেছিল এক্সাম ক্যালেন্ডার নিয়ে, তো সেই নোটিশটা কিন্তু রিভাইজ করা হলো এবং মডিফাই করা হলো এই নোটিশের মাধ্যমে, ঠিক আছে? এবং নেক্সট টাইম কোনো মডিফিকেশান আসলে বা নেক্সট কোনো আপডেট আসলে সেটা কিন্তু SSC-র এই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। তার জন্য তোমাদের কিন্তু SSC-র অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে। তো তোমাদের সবসময় ফলো করার দরকার নেই, কোনো রকম আপডেট হলে বা কোনো রকম পরিবর্তন হলে আমি তোমাদের সবসময় আপডেট করে দেবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ under secretary to the government of India, আজকের ডেট 8/4/2024। ওকে, তোমরা এই নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে।